Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে WBCS যে প্রিভিয়াস ইয়ারগুলো করছিলাম তার আজকে পাঁচ নম্বর ক্লাস হবে সংবিধানের। তোমাদের এর আগে তেইশটা ক্লাস আমি ইন্ডিয়ান হিস্ট্রি করিয়েছি। W B C S topic wise W B C S P Y Q বলে একটা প্লেলিস্ট আছে, ওখানে তোমাদের আগের সমস্ত ক্লাস আছে। কেমন? বিগত কুড়ি বছরের সমস্ত প্রশ্নের আমরা বিশ্লেষণ করছি এবং বোঝার চেষ্টা করছি কোন কোন জায়গাগুলো আমাদেরকে করতে হবে WBCS এর জন্য। এই ক্লাসটা তোমাদের মঙ্গলবার আর বৃহস্পতিবার সাড়ে দশটা থেকে হয় লাইভ, তোমরা জয়েন করতে পারো। যারা যারা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাও না অন্যান্য ক্লাসেরও, তারা টেলিগ্রামে একটু যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আমাদের পিডিএফগুলো ইবুক সেকশানে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের বা আদার্স জিকের পিডিএফগুলো। আর তোমরা ইংলিশে পিডিএফ বা ইংলিশে প্রিপারেশান নিতে চাইলে, তার সাথে ইংলিশে মক টেস্ট এবং পিওয়াইকিউ পেতে চাইলে সেক্ষেত্রে তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সাবস্ক্রিপশান নিতে পারো। দু হাজার পঁচিশের জানুয়ারি টু ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে একটা একটা করে আপডেট পাবে। আর এটা তোমাদের বিফোর এক্সাম অ্যাপে রয়েছে, এটা নলেজ অ্যাকাউন্টেরই একটা সেকেন্ড অ্যাপ, তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও বিফোর এক্সাম। চলো প্রথম প্রশ্ন কি আছে আজকে দেখবো। হেবিয়াস কর্পাস শব্দটার সঠিক অর্থ কি? কি হবে কারেক্ট আনসার এটা সবাই একটু বলার চেষ্টা করো, তারপর আমি সবাইকে বলে দেবো। খুবই ইজি কোয়েশ্চেন, দু হাজার বারোর প্রশ্ন মানে খুবই সহজ প্রশ্ন ছিল তখন। কি হবে কারেক্ট আনসার এটা? হেবিয়াস কর্পাস শব্দটার সঠিক অর্থ হচ্ছে সশরীরে উপস্থিত করা, তাই তো? সশরীরে উপস্থিত করা। দেখো এটা বাংলাতে আমরা বলি বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ, যেটা আমাদের আর্টিকেল থার্টি টু এর মধ্যে রয়েছে। একটা লেখো, একটা রিট। সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বেআইনিভাবে আটক কোনো ব্যক্তিকে সশরীরে আদালতে উপস্থিত করার নির্দেশ দিতে পারে বা হাজির করার নির্দেশ দিতে পারে। এই দুটো আর্টিকেল সেই জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ। তারপরে চলে আসবো আমরা, নিম্নলিখিত কোন মামলায় সুপ্রিম কোর্টের রায় সংবিধানের তিনশো ছাপান্ন নম্বর অনুচ্ছেদের অধীনে কোনো রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা কঠিন করে তুলেছে? এটা দু হাজার বারোতেই তোমাদের এসেছিল। হ্যাঁ সুজন বার, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। বলো, চেষ্টা করো এটার উত্তর করার, কি হবে? এসআর বোম্বাই বনাম ভারতীয় ইউনিয়ন, কর্ণাটক রাজ্য সম্পর্কে মামলাগুলো তোমাদের আমি করিয়ে দিয়েছি ক্লাসে, যারা যারা আছো তোমরা করে নিও। ধর্মনিরপেক্ষতা শব্দটার সঠিক অর্থ কি? এটাও দু হাজার বারোর প্রশ্ন।
আমরা জানি উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কিন্তু তোমার এই ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, সংহতি শব্দগুলো যুক্ত হয়েছিল। ধর্মনিরপেক্ষতা মানে অ্যাকচুয়ালি যেটা বোঝায়, শাসন ব্যবস্থা এবং রাষ্ট্রীয় নীতি প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্র ধর্মীয় বিবেচনা দ্বারা পরিচালিত হয় না। আচ্ছা, আরআরবি এনটিপিসির প্রিভিয়াস ইয়ার দু বারোশো প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন তোমরা টেস্ট সিরিজে পেয়ে যাবে। গ্রুপ ডিটাও তোমাদের এখানে দিয়ে দেওয়া হবে, তোমরা যারা যারা এটা চাইছিলে ওখান থেকে করে নিও, এনরোল করে নিও। Only fifty rupees server charge দিয়ে তোমরা এটাকে প্র্যাকটিস করতে পারবে যতবার খুশি। আর রেলওয়ে বুলেট ব্যাচে যারা যারা ছিলে তাদের অলরেডি এগুলো দেওয়া হয়ে গেছে, তাদের নেওয়ার দরকার নেই আলাদা করে, তোমাদের ওখানে সার্ভার চার্জ দেওয়ার দরকার নেই, তোমাদের ব্যাচের মধ্যে এগুলো দিয়ে দেওয়া আছে। আর নতুন batch railway group D foundation two, general science foundation batch three, central এবং স্টেট এক্সামের জন্য নিপুণ ব্যাচ, অঙ্ক রিজনিং, এগুলো সমস্ত তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো, এই নম্বরে কনসাল্ট করে যার যেটা প্রয়োজন জয়েন করে নিও, কেমন? চলো পরের প্রশ্ন কি দেখবো আমরা, কেন্দ্র আর রাজ্যের মধ্যে সম্পদ বন্টনের জন্য কোন সাংবিধানিক প্রক্রিয়া গৃহীত হয়? হ্যাঁ সুব্রত, তোমাদের ফুল মক টেস্ট রেডি হচ্ছে, কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। ফুল মক টেস্ট আছে, তোমরা চ্যাপ্টার ওয়াইজ টেস্টগুলো ততক্ষণ দাও। সম্ভবত তুমি বুলেট ব্যাচের কথা বলছো, বুলেট ব্যাচে ফুল মক টেস্ট রেডি হচ্ছে, আর কিছুদিনের সপ্তাহখানেকের মধ্যে তোমাদের আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এটা কারেক্ট আনসার হবে, পাঁচ বছরের ব্যবধানে ভারতীয় অর্থ কমিশন গঠিত হয়। সংবিধানের দুশো আশি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া এই কেন্দ্র বা মানে মানে কেন্দ্র আর অঙ্গরাজ্যগুলোর মধ্যে রাজস্ব বন্টন আর আর্থিক সম্পর্ক দেখাশোনার জন্য এই অর্থ কমিশন গঠন করে। এই অর্থ কমিশন একজন সভাপতি থাকে, ওয়ান প্রেসিডেন্ট প্লাস চারজন আরও সদস্য থাকে, ঠিক আছে? এটা পাঁচ বছর মেয়াদকাল হয়। তারপরে ন্যায়পাল প্রতিষ্ঠানের উৎপত্তি হয়েছিল কোন দেশে? এটাও দু হাজার বারোতেই এসেছিল। একদমই তাই, আঠেরোশো নয় সালে সুইডেনে হয়েছিল এটা, সুইডেন। আমাদের ভারতের লোকপাল, লোকায়ুক্ত, এই ন্যায়পাল বা ওম্বাডসম্যানের ভারতীয় রূপ, এটা হচ্ছে ওম্বাডসম্যান বলে চালু হয়েছিল। ওম্বাডসম্যান কথাটা কিসের সাথে জড়িত, এরকমও প্রশ্ন তোমাদের চলে আসে, ঠিক আছে? আমাদের ভারতে এর মতোই পদ হচ্ছে লোকপাল, লোকায়ুক্ত। তারপরে সার্বভৌম শব্দটার অর্থ কি বলো? সার্বভৌম শব্দটার অর্থ কি?
সার্বভৌম শব্দটার অর্থ হচ্ছে বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। যেমন আমাদের ধরো আঠেরোশো এই উনিশশো সাতচল্লিশ সালে যেমন আমরা পরাধীন ছিলাম, আমরা ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম, তো এখন তো আমরা তা থেকে মুক্ত, তো সেইটাই বোঝায় আর কি। সার্বভৌম মানে বাহ্যিক কোনো দেশ আমাদেরকে নিয়ন্ত্রণ করে না, আমরা বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। রাজ্য তালিকার কোনো বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা সংসদের রয়েছে যদি তা হয় জাতীয় স্বার্থ, সংশ্লিষ্ট রাজ্যের স্বার্থ, সুবিধা বঞ্চিতদের স্বার্থ নাকি সংখ্যালঘুদের স্বার্থ? দু হাজার এগারোর প্রশ্ন এটা। চটপট বলো। দুশো উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদে জাতীয় স্বার্থে রাজ্যসভা তার উপস্থিত এবং ভোটদানের দুয়ের তিন সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা একটা প্রস্তাব পাশ করলে সংসদ রাজ্য তালিকায় থাকা বিষয়গুলোর ওপর আইন প্রণয়ন করতে পারে। তো এখানে আমাদের জাতীয় স্বার্থে হবে। নিম্নলিখিত কোন রাজ্যটি পূর্বে নেফা নামে পরিচিত ছিল? নেফা মানে কি? North East Frontier Agency. এটা উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ছিল, তারপরে চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে অরুণাচল প্রদেশ হয়ে যাবে, একদম তাই। উনিশশো সাতাশিতে মিজোরামকে তেইশতম, আর তার সাথে সাথে এটা মিজোরাম আর অরুণাচল প্রদেশ চব্বিশতম হয়েছিল, রাজ্য হিসাবে প্রকাশ পেয়েছিল অরুণাচল প্রদেশ। তারপরে পুরুষ আর মহিলা উভয়ের সমান কাজের জন্য সমান বেতন, এটা কি? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, শ্রম আইনে সংবিধিবদ্ধ বিধান, মৌলিক অধিকার নাকি উপরের কোনোটাই নয়? একদম তাই, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। এটা অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, এটা আমাদের কিসে আছে? পার্ট ফোরে আছে, পার্ট ফোরে আছে, উনচল্লিশের ডিতে আছে নির্দেশমূলক নীতি, এটা একটা। তারপর ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি যুক্ত হয়? বিয়াল্লিশতম সংশোধনী, তাই তো? নিম্নলিখিত কোন কমিটি সরকারের ব্যয় পরীক্ষার সাথে সম্পর্কিত?
নিম্নলিখিত কোন কমিটি সরকারের ব্যয় পরীক্ষার সাথে সম্পর্কিত? কি বলবো আমরা এটা? Public accounts committee. এটা উনিশশো উনিশের যে আমাদের ভারত সরকার আইন হয়েছিল, ঠিক আছে, সেইখানে এটা হয়েছিল। উনিশশো একুশে প্রথম পাবলিক অ্যাকাউন্টস কমিটি চালু করা হয় উনিশশো একুশ সালে, মনে রাখবে ভালো করে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে চেয়ারম্যান লোকসভার স্পিকার যে থাকে, লোকসভার স্পিকার দ্বারা নিযুক্ত হয়। টোটাল বাইশ জন সদস্য এই পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে থাকে, তার মধ্যে পনেরো জন লোকসভা থেকে আর সাতজন হচ্ছে রাজ্যসভা থেকে। বিরোধী দলনেতা যিনি, এই বিরোধী দলনেতা ইনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি হন। তারপরে চলে আসবো, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটা? হ্যাঁ, একদমই তাই, ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ প্রথম গঠিত রাজ্য। আমাদের এখানে পট্টি শ্রী রামাল্লুর নাম জড়িত, যিনি ছাপ্পান্ন দিন অনশন করে মৃত্যু, যার মৃত্যু হয়েছিল এবং তারপরে উনিশশো তিপ্পান্ন সালে ভারত সরকার মাদ্রাজ, মাদ্রাজ এবং তেলেগু ভাষা, মাদ্রাজ থেকে এইটা হয়েছিল, মাদ্রাজ থেকে অন্ধ্রপ্রদেশ তৈরি হয়েছিল যারা তেলেগু ভাষায় কথা বলতো তাদের জন্য, তেলেগু ভাষার ভিত্তিতে। তারপরে সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটদানের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে? এই সময় রাজীব গান্ধী ছিলেন, রাজীব গান্ধী ব্যাপারটা করেছেন উনিশশো অষ্টআশি সালে, উনিশশো অষ্টআশি সালে একষট্টিতম সংশোধনীতে, এবং এখানে তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ সংশোধন করে কার্যকর করা হয়। তারপরে লোকসভার স্পিকার, দেখো এনার সম্পর্কে কোনটা এখানে কারেক্ট অপশন হবে। শুধুমাত্র সমান ভোটের ক্ষেত্রে ভোট, লোকসভার অন্যান্য সদস্যের মতো ভোট দেন, আর ভোট দেওয়ার কোনো অধিকার নেই। দুটো ভোট আছে, একটা সাধারণ ভোট আর একটা অন্যটা সমান ভোটের ক্ষেত্রে। কোনটা কারেক্ট আনসার হবে? একশো একের একশোর এক নম্বর অনুচ্ছেদে তোমার এখানে রয়েছে এটা। কি হবে? শুধুমাত্র সমান ভোটের ক্ষেত্রে ভোট দেন। সরকারিয়া কমিশন গঠন করা হয়েছিল ড্যাশের মধ্যে সম্পর্ক পর্যালোচনার জন্য। কি হবে?
সরকারিয়া কমিশন গঠন করা হয়েছিল কেন্দ্র আর রাজ্যগুলোর মধ্যে সম্পর্ক পর্যালোচনার জন্য উনিশশো তিরাশি সালে। নেক্সট, রাষ্ট্রপতি কর্তৃক কত বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়? একটু আগেই বলা হলো, একদম জাস্ট দু হাজার বারোতেই তোমাদের এসেছিল, তোমরা দেখলে। সুতরাং অর্থ কমিশনটা খুব ভালো করে করে রাখবে, ইন ডিটেলস এখান থেকে প্রশ্ন তোমাদের আসে, পাঁচ বছর কারেক্ট আনসার হয়ে যাবে। একটু আগেই এটা সম্পর্কে অনেক ডিটেলস তোমাদেরকে বললাম। নিম্নলিখিত কোন বিষয়টি যুগ্ম তালিকার আওতাধীন? যুগ্ম তালিকার মধ্যে কোনটা পড়ে? শ্রম কল্যাণ। তারপরে কত সালে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামটা চালু হয়েছিল? কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম উনিশশো বাহান্ন, সেকেন্ড অক্টোবর চালু হয় মহাত্মা গান্ধীর জন্মদিনে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক? এটা ছিল দু হাজার দশের প্রশ্ন, দেখো ভালো করে। ভারতের সংবিধানের দ্বিতীয় অংশে মানে পার্ট টুতে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। সেকেন্ড ছিল সম্পত্তির অধিকার সংবিধানে মৌলিক অধিকার হিসেবে তালিকাভুক্ত। তো এখানে কোনটা সঠিক হবে? শুধুমাত্র এক সঠিক। কে কে বললে শুধুমাত্র এক সঠিক? কি করে হবে? এক বা দুই কোনোটাই নয়। তার কারণ দেখো এখানে নাগরিক কথাটা বলেছে, কিন্তু নাগরিকতার কথা বলেনি, তোমাদের বলেছে মৌলিক অধিকার। আর আমাদের পার্ট টুতে কি আছে? পার্ট টুতে কি আছে? নাগরিকতা আছে না? পার্ট টুতে কি আছে? সিটিজেনশিপ আছে। তাহলে এটা তো ভুল প্রথমেরটা। এখানে নাগরিকদের মৌলিক অধিকারের কথা বলেছে, আর সম্পত্তির অধিকার এখানে কি বলেছে দেখো, সংবিধানে মৌলিক অধিকার হিসেবে তালিকাভুক্ত। এটা কি মৌলিক অধিকার? মৌলিক অধিকার নয়। তাহলে অপশন ডি কারেক্ট আনসার হবে আমাদের, কেননা এটা তো এখন আমাদের তিনশো এতে রয়েছে, এটা একটা সাংবিধানিক অধিকার, নট মৌলিক অধিকার। কেননা উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে এটাকে আমরা কি করেছি, বাদ দিয়েছি মৌলিক অধিকার হিসেবে, মৌলিক অধিকারের লিস্ট থেকে। তাহলে কি হবে? এটা আমাদের অপশন ডি কারেক্ট আনসার হবে। তারপরে ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিলে নিম্নলিখিত কোন বিধান রয়েছে?
ভারতের সংবিধানের ষষ্ঠ তফসিলে কোন বিধান রয়েছে? দেখো ভালো করে পড়ো প্রত্যেকটা। আসাম, মেঘালয়, মিজোরাম রাজ্যের উপজাতি এলাকার প্রশাসন, অনেক রাজ্যের তফসিলি এলাকার প্রশাসন নিয়ন্ত্রণ, কেন্দ্র এবং রাজ্যগুলোর দ্বারা দেখাশোনা করা ক্ষমতার বিষয়গুলো, আর দলত্যাগের কারণে সদস্যদের অযোগ্যতা। দেখো এখানে অনেকগুলো রাজ্য না, এখানে সবকটা যেহেতু আছে আসাম, মেঘালয়, মিজোরাম, তাহলে আমাদের এটা অপশান এ হয়ে যাবে কারেক্ট আনসার। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? আবার দু হাজার দশে এই প্রশ্ন তোমাদের দিয়েছে, বলেছে রাজ্যসভা একটা স্থায়ী সংস্থা, রাজ্যসভার প্রতিটি সদস্যদের মেয়াদ পাঁচ বছর, রাজ্য তালিকায় উল্লেখিত বিষয়গুলোর উপর লোকসভা আইন প্রণয়ন করতে পারে। এর মধ্যে কোনটা সঠিক হবে? কি হবে? এক আর তিন, এইটা আমাদের ভুল আছে, তাই তো? কোন সাংবিধানিক সংশোধনী আইন সকল ভারতীয় নাগরিকদের জন্য শিক্ষার অধিকার প্রদান করে? খুবই সহজ, দু হাজার দুই সালে হয়েছিল, বারবার আলোচনা হয়েছে, ছিয়াশিতম। ভেরি গুড, এটা নিয়ে আর কিছু বলার আশা করি নেই। তারপরে চলে আসবো ভারতীয় সংবিধানের একশো নয়তম সংশোধনী বিলটা নিম্নের কোন কোনটির সাথে সম্পর্কিত? এখানে সংশোধনী বিলের কথা বলা হয়েছে, নট সংশোধনী, ভালো করে খেয়াল করবে। সংশোধনী বিল তফসিলি জাতি আর তফসিলি উপজাতিদের জন্য সংরক্ষণ, তাই তো? তারপরে ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী প্রতিষ্ঠানটি কি? পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। তাহলে মাঝখানেরটা কি হবে? পঞ্চায়েত সমিতি হবে। ভারতীয় সংবিধান নিম্নলিখিত কোন পদের কথা উল্লেখ করেনি? দু হাজার নয় দু হাজার নয় প্রশ্ন এসেছিল, কোন পদের কথা উল্লেখ নেই? ভেরি গুড, উপপ্রধানমন্ত্রীর কোনো উল্লেখ নেই। লোকসভায় কোনো রাজনৈতিক দলকে বিরোধী দলের মর্যাদা দেওয়া হয় কেবল তখনই যদি তারা কমপক্ষে ড্যাশ পায়, পাঁচ শতাংশ আসন পায়, দশ শতাংশ আসন পায়, পনেরো শতাংশ না কুড়ি শতাংশ। এটাও বহুবার তোমাদের সাথে আলোচনা হয়েছে, পুরানো প্রশ্ন, দু হাজার নয় এরকমই কোয়েশ্চেন আসতো। কারেক্ট আনসার আমাদের দশ শতাংশ হবে, কে কুড়ি শতাংশ বলছো? দশ শতাংশ হবে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়?
অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট কততে রয়েছে? একশো বারোতে রয়েছে, বি কারেক্ট আনসার হবে। তারপর ভারতের কোন রাজ্য সর্বাধিকবার রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছিল? দেখো এখানে আমরা যদি দেখি, এটা অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশটা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সব থেকে বেশিবার রাষ্ট্রপতি শাসন এখানে জারি হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা মণিপুরের ঘটনাটা জানি সবাই, তাই তো? তো সে কারণে আমরা যদি দেখি এখন যদি আমাদের এটা বলে সেটা কিন্তু আমাদের মণিপুর বলতে হবে, কেননা মণিপুরে মোট এগারো বার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। হ্যাঁ, এই অনুযায়ী উত্তরপ্রদেশ হবে। তারপরে নিম্নের কোন প্রধানমন্ত্রীর আমলে দলত্যাগ বিরোধী বিল পাশ হয়? না, এখন যদি বলি আমরা মণিপুর বলবো। দলত্যাগ বিরোধী আইন খুব বিখ্যাত একটা মানে ইম্পর্টেন্ট সংশোধনী, সেটা হচ্ছে বাহান্নতম সংশোধন আইন, রাজীব গান্ধী এই সময় ছিলেন। তারপরে পরিকল্পনা কমিশন কি ছিল? সংবিধিবদ্ধ সংস্থা, সাংবিধানিক সংস্থা, অসংবিধিবদ্ধ সংস্থা নাকি স্বায়ত্তশাসিত সংস্থা? এটা ছিল একটা অসংবিধিবদ্ধ সংস্থা, অপশন সি কারেক্ট আনসার হবে। এই পর্যন্ত আজকে থাকলো, আবার পরের ক্লাসে আমি আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা আরআরবি, এনটিপিসি যে কোনো পরীক্ষার important previous year question with explanation test সিরিজের চেষ্টা করো দেখার, ওখানে তোমরা পেয়ে যাবে অনেকটা। বাদবাকি এই ব্যাচগুলো তোমাদের রয়েছে, যার যেটাতে প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করো। হেল্প বা কোয়ারিজ থাকলে বা কনসাল্ট করার দরকার হলে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা এগুলোতে যুক্ত হতে পারো। আজকে নেক্সট ক্লাস তোমাদের ছটার সময় রয়েছে কে স্টাডিতে, সেই ক্লাসটাও হবে। আর সাতটার সময় তোমাদের নলেজ অ্যাকাউন্টে রেলের ক্লাস রয়েছে, সেই ক্লাসটাও হবে। ক্লাসের নোটিফিকেশান ইউটিউব থেকে ঠিকঠাক না গেলে তোমরা টেলিগ্রামে যুক্ত থেকো, টেলিগ্রাম থেকে নোটিফিকেশান তোমাদের দিয়ে দেওয়া হয়। কেমন? চলো, thank you so much, take care, have a great day.